বন্ধুরা, কিছুদিন আগেই আমার মুখের মধ্যে দেখো এই রকম কালো ছোপ এসে গেছিলো এবং সেটা আমি লক্ষ্য করছিলাম দিনে দিনে সেটা কিন্তু বাড়ছিল। এই রকম কালো ছোপ হঠাৎ এসেছিল দেখো মুখের মধ্যে ছোপ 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 ছোপ, পিগমেন্টেশনেরই মতন, মেচেতা বা পিগমেন্টেশন যেটাকে বলে সেই ধরনের কিছু ছোপ মুখে আসছিল। কিন্তু আমি লাগাতার 7-8 দিন যাবৎ একটা ঘরোয়া একটা ট্রিটমেন্ট নিয়েছিলাম এবং বিশ্বাস করবে না, অবিশ্বাস্যভাবে আমার কিন্তু এই দাগ ছোপগুলো 7 থেকে 10 দিনের ভেতর আস্তে আস্তে হালকা হতে হতে মিলিয়ে গেছিলো। খুব সহজ একটা উপায় আমি নিজে অবলম্বন করেছিলাম এবং সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব যে যাদের মুখের মধ্যে প্রচুর দাগ ছোপ এসে গেছে, পিগমেন্টেশন মেচেতার দাগ খুব বেশি বেড়ে গেছে, অথবা ব্রণ অ্যাকনে হওয়ার পরে মুখে যে বাজে দাগ হয়ে গেছে, সান ট্যান পড়ে মুখটা কালো হয়ে গেছে, যদি এমন হয়, যদি অনেক কিছু ট্রাই করেও তোমাদের মুখের দাগ ছোপগুলো যাচ্ছে না, বন্ধুরা মুখের দাগগুলোকে খুব তাড়াতাড়ি তুলে ফেলতে যদি চাও, মুখে একটা সেলিব্রিটিদের মতন গ্লো আনতে চাও, একবার আজকের আমার এই সহজ পদ্ধতিটা করে দেখো। এত ভালো রেজাল্ট কিন্তু আমি ডক্টরের মেডিসিন ওষুধ খেয়েও পাইনি। তার জন্যে বন্ধুরা লাগবে একটা আলু। এই আলু আমাদের দাগ ছোপ তুলে দিতে মারাত্মকভাবে কাজ করে, ভীষণ উপকারী, খুব পাওয়ারফুল একটা উপাদান হচ্ছে এই আলুর রস। আলুর রসের মধ্যে যে থাকে আলুর স্টার্চ, সেটা কিন্তু এই মেচেতা বলো, পিগমেন্টেশান, সান ট্যান, সানবার্ন, ব্রণ পিম্পলসের কালো দাগ, বা বিচ্ছিরি দাগ, যেটা জেদি দাগ স্কিনের, এই আলুর ভেতর যে স্টার্চ থাকে সেটা কিন্তু উঠিয়ে দিতে পারে। ন্যাচারাল ব্লিচের কাজ করে, স্কিন টোনকে ফর্সা করতে সাহায্য করে। তো দেখো একটা আলুকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি, দেখেছো? একটা আলু জাস্ট এভাবে গ্রেট করে নেবে বা মিক্সার গ্রাইন্ডারে বেটেও নিতে পারো। আমার দরকার আলুর জুসটা। আজকের এই ট্রিটমেন্টটার জন্যে আমার দরকার এই একটা আলুর, গোটা আলুর জুসটা। তো দেখো জুসটা আমি বের করে নিয়েছি। এবার এই আলুর যে এই ছিবড়েটা রয়েছে এটা দিয়ে তোমরা হাতে পায়ে স্ক্রাব করে নিতে পারো। এর সাথে চালের গুঁড়ি মিশিয়ে, চালের গুঁড়ি একটু নারকেল তেল মিশিয়ে স্ক্রাব করে নিতে পারো হাতে পায়ে। তবে যে রেমেডিটা আমি বানাচ্ছি সেটা কিন্তু ভালো করে লক্ষ্য করো, ভীষণ পাওয়ারফুল একটা রেমেডি পিগমেন্টেশন দূর করার জন্যে। আলুর রসটার সাথে আমি দিলাম, দেখো ঠিক ততটাই টুথপেস্ট দেবে যতটা আমরা ব্রাশ করার সময় নিই, ততটা আমি দিলাম টুথপেস্ট, কোলগেট টুথপেস্ট, সাদা টুথপেস্ট হতে হবে। যে কোনো টুথপেস্ট নিতে পারো, কিন্তু সেটার জন্য সাদা টুথপেস্ট হয়। আর দিচ্ছি লেবুর রস, পাতি লেবুর রস। বন্ধুরা এখানে কিন্তু প্রতিটা জিনিস দিতে হবে ঠিক করে, তবেই কিন্তু বেস্ট রেজাল্টটা পাবে। এটা দিলে কি হবে, ওটা দিলে হবে না, ওটা আমার স্যুট করে না, এইরকম করলে কিন্তু সারবে না। তো হাফ চামচ দিলাম পাতিলেবুর রস। পাতিলেবুর রস যাদের স্যুট করে না তারাও কিন্তু পাতিলেবুর রস অল্প একটু দেবে, তা না হলে কিন্তু মেচেদার দাগটা যাবে না। এবার দেখো এই তিনটে জিনিস আগে খুব ভালো করে মিশিয়ে নেবে, খুব ভালো করে মিশিয়ে নেবে, মিক্সচারটা যেন ভালো হয়, একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা জিনিস একটার সাথে আরেকটা ভালোভাবে মিশে যায়। এটা যদি তোমার মেশাতে অসুবিধা হয় একটু টাইম নিয়ে মেশাবে, কিন্তু ভালো করে মিশিয়ে দেবে। আর এটা কিন্তু বন্ধুরা টাটকা টাটকা প্রতিদিন বানিয়ে তবেই লাগাতে হবে। আমি কিন্তু যে কদিন লাগিয়েছি প্রত্যেক দিন বানিয়েছি আর লাগিয়েছি, এমন নয় যে এটা রেখে দেবো, রেখে দিলে কিন্তু এর গুণটা নষ্ট হয়ে যাবে। তো দেখো এই আলুর রস, তার সাথে ছিল আলুর স্টার্চ, আলুর রসের মধ্যেই থাকে টুথপেস্ট আর লেবুর রস, খুব ভালো করে মিশিয়ে নিয়ে এতে 3 থেকে 4 ফোঁটা দিতে হবে গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু মেচেতা বা পিগমেন্টেশনের দাগকে খুব সহজে তুলতে সাহায্য করে, অ্যাক্টিভেট করে। এই যে রেমেডিটা আমি বানাচ্ছি সেটাকে অ্যাক্টিভেট করতে সাহায্য করবে একটু গ্লিসারিন, অল্প 3 থেকে 4 ফোঁটা গ্লিসারিন। আর দিলাম 1 চুটকি হলুদ। হলুদ হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল বা অ্যান্টি ব্যাকটেরিয়াল। আমাদের এই যে মেচেতা বা পিগমেন্টেশন সেটাও কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশান। এবার দেখো এই রেমেডিটা লাগানোর আগে কিন্তু ফেস ওয়াশ করতেই হবে, পরিষ্কার মুখ ছাড়া কিন্তু রেমেডি অ্যাপ্লাই করা যাবে না। ফেস ওয়াশ আগে করে নেবে, পরে কিন্তু ফেস ওয়াশ লাগানো যাবে না। তো দেখো আমি মুখটা ভালো করে আগে ফেস ওয়াশ করে নিচ্ছি, তারপরে ওটা লাগাবার একটা নিয়ম আছে, কিভাবে লাগাবো আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো দেখো আমি এখানে ইউজ করছি Mamaearth এই রাইস ফেস ওয়াশটা। এর ভেতরে আছে রাইস ওয়াটার আর নিয়াসিনামাইড, যেটা তোমার স্কিনকে গ্লাস স্কিন হতে সাহায্য করবে। আর এই রাইস ওয়াটার তো আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা আমি তোমাদেরকে আগেও বলেছি। আমি তোমাদের সাথে আগে একটা রাইস ওয়াটার সিরাম কিন্তু এই দুদিন আগেই শেয়ার করেছিলাম, সেটাও কিন্তু দাগ ছোপ তুলতে, স্কিনকে গ্লাসের স্কিন বানাতে ভীষণ সাহায্য করে। তো এই ফেস ওয়াশটা দিয়ে ফেস ওয়াশ আগে করে নেবার পর দেখো যে রেমেডিটা আমি বানালাম সেটা এইভাবে তুলোয় করে নিয়ে এইভাবে মোটা করে লাগাবে। যেখানে যেখানে দাগ ছোপ, বিশেষ করে পিগমেন্টেশনের দাগ বসে আছে সেখানে এইভাবে লাগাবে। তারপরে যখন ওটা 5 মিনিট রেখে দেবে, 5 মিনিট রাখার পর এইভাবে হালকা হাত দিয়ে রাব করবে, গোল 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 করে রাউন্ড রাউন্ড করে রাব করবে। তারপরে আরেক লেয়ার এইভাবে মোটা করে লাগিয়ে নেবে। লাগিয়ে আবারও 5 মিনিট অপেক্ষা করতে হবে। তো দেখো আমি ভালো করে যে জায়গাটায় আমার দাগ এসে গেছে সেই জায়গাটায় লাগাচ্ছি, খুব ভালো করে মোটা করে তুলোই করে নিয়ে এইভাবে লাগিয়ে দেবে।
এতে তোমার স্কিন টোনও কিন্তু ফর্সার দিকে যাবে। এবার দেখো আমি একটু হাতে জল নিয়েছি, যখন একটু শুকিয়ে শুকিয়ে গেছে হাতে জল নিয়ে আবারও এইভাবে একটু রাব করে করে এটাকে উঠিয়ে ফেলছি। একেবারে জল দিয়ে ধোবে না, একটু হাতে করে এইভাবে একটু মাসাজ দিয়ে ধোবে। তাতে কি হবে, যেহেতু আমি তোমাদেরকে আগেও বলেছিলাম সান ট্যান স্কিনের ওপরের লেয়ারে থাকে, সেটা তুলে ফেলা কিন্তু সহজ, কিন্তু পিগমেন্টেশন কিন্তু স্কিনের অনেক ভেতরে চলে যায়, যার ফলে এটা উঠতে কিন্তু একটু টাইম লাগে, বাট অবশ্যই কিন্তু উঠে যায়। তো দেখো আমার এটা আমি 3-4 দিন করার পরে দেখেছি কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে, স্কিনটা অনেকটা হালকা হয়ে গেছে। তো দেখো আবার একদিন নেক্সট ডে, এটা একদিন অন্তর একদিন করবে, সপ্তাহে সোম বুধ শুক্র রবি এইভাবে 10 দিন লাগাতার করবে। তো দেখো আমার স্কিন থেকে প্রায় 10 দিন 15 দিন করার পর এইভাবে কিন্তু স্কিন থেকে দাগগুলো উঠে গেছে। আর একটা কথা বন্ধুরা, অবশ্যই করে কিন্তু সানস্ক্রিন ব্যবহার করতে হবে। সানস্ক্রিন ব্যবহার না করলে কিন্তু কোনো ট্রিটমেন্টই কাজ দেবে না এবং দাগ ছোপ কোনো মতেই যাবে না। পিগমেন্টেশনের দাগ আরও বেশি বেড়ে যাবে, সান ট্যান বসে যাবে, স্কিনটা কিন্তু আরও কালো হয়ে যাবে। তো দেখো আমি এখানে লাগাচ্ছি, যেটা তোমরা অনেকেই আমাকে জানতে চাও, দিদি একটা ভালো সানস্ক্রিন বলো। এটা হচ্ছে মামাআর্থের রাইস ওয়াটার সানস্ক্রিন, যেটার মধ্যে রাইস ওয়াটার আর নিয়াসিনামাইড আছে, SPF 50, যেটা তোমার স্কিনকে সান প্রোটেকশন দেয়, প্লাস গ্লাসি স্কিন হতে সাহায্য করে। আর মামাআর্থ হলো একটি প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান ব্র্যান্ড, যার প্রতিটি প্রোডাক্ট ডার্মাটোলজিক্যালি টেস্টেড, কোনো রকম হার্শ কেমিক্যাল এতে থাকে না, like no silicone, no paraben. আর যদি তোমরা এই প্রোডাক্টগুলো আনতে চাও, আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একবার চেক করে নিও। আর দেখো স্ক্রিনে যাচ্ছে একটা কুপন কোড, সেই কুপন কোডটা ইউজ করলে কিন্তু তোমাদের আরও 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। আর আমার কুপন কোড হচ্ছে SUCHETANA2024, Suchetana 2024। Mamaearth সম্পর্কে নতুন করে তো আর কিছুই বলার নেই। মামাআর্থের প্রোডাক্ট যেমন দারুণ, তেমনই দারুণ এদের ইনিশিয়েটিভ। তুমি যখনই মামাআর্থ থেকে কিছু পারচেস করবে, সঙ্গে সঙ্গে তোমার পারচেস লিঙ্ক করে দেওয়া হবে একটি ওয়েবসাইটে, যেখানে তোমার নামে একটি প্লান্ট প্লান্টিং করা হবে। মানে একটা ভালো জিনিসও পেলাম, আবার পরিবেশের কিছু উপকারও করতে পারলাম। একটি গাছ মানে তো একটি প্রাণ, তাই না? আর এগুলো তোমরা Amazon, Flipkart, Nykaa, Purplle সর্বত্র তো পাবেই। ফার্স্ট ক্রাইতে গিয়ে বেবি প্রোডাক্ট পারচেস করতে পারবে। মামাআর্থের নিজস্ব অ্যাপ বা ওয়েবসাইটও আছে, সেখানে গিয়েও পারচেস করতে পারবে। আর তাছাড়া এখন মামাআর্থ কিন্তু অনলাইন ছাড়াও যে কোনো ভালো কসমেটিক্সের দোকানেও কিন্তু পাওয়া যায়, তোমরা সেখানে গিয়েও পারচেস করতে পারো।
তো প্রত্যেক সপ্তাহে 4 দিন করে এইভাবে এই রেমেডিটা অ্যাপ্লাই করবে, মোটা করে লাগাবে, দু লেয়ারে, আমি ঠিক যেভাবে দেখালাম ঠিক সেইভাবে লাগাবে এবং সেটাকে ক্লিন করবে। করে যদি রাত্রের দিকে করো অবশ্যই কোনো ভিটামিন সি জাতীয় সিরাম লাগাতে পারো, আর বা যে কোনো তোমার পছন্দের নাইট ক্রিম, নাইট সিরাম লাগিয়ে নেবে। আর যদি দিনের বেলা করো অবশ্যই সানস্ক্রিন লাগাবে, সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। এবং যে কটা দিন এটা করবে না সে কদিন তুমি অন্য যে কোনো রেমেডি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু বন্ধুরা সকালের দিকে কিন্তু অবশ্যই সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। ট্রাই করে দেখো, আমার বিশ্বাস তোমরা ভীষণ ভালো উপকার পাবে। আর উপকার পেলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।